হ্যালো, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেকটাই ভালো। ভালো বলবো আসলে শারীরিকভাবে, মানসিকভাবে আসলে কি বলবো, তারপরেও আলহামদুলিল্লাহ শারীরিক এবং মানসিক দুভাবেই আলহামদুলিল্লাহ। কাকুদের শখ ঠিক আছে, এটাই মানুষের আসলে বয়স বাড়লেও মানুষের আসলে মনটা কখনো বাড়ে না বা মনটা বুড়ো হয় না। একটা বিষয় আসলে ভাবলে খুবই খারাপ লাগে, সেটা হচ্ছে অসুস্থতা আমাদের বাড়ি ছাড়তেছে না, এরকম একটা অবস্থা। সবার অসুখ, সবার বাড়ি জুড়ে অসুখ। গতকালকে রংপুরে গেলাম আমার আম্মাকে নিয়ে, ওনার কিডনির প্রবলেম। পূর্ব থেকে আমার ওয়াইফের প্রবলেম ছিল, ওয়াইফের মূলত ডায়াবেটিক্স প্রবলেম, আরও ব্লা ব্লা অনেক প্রবলেম ছিল। এক কথায় পুরো স্যালারিটাই অসুস্থতার পিছনেই আর কি চলে যায়। কাম সারছে, গোসল রাস্তায়, তারপর তরকারি রাস্তায়, সবই রাস্তায়। গাইবান্ধার মধ্যে যদি রিক্সের রাস্তা বলেন তাহলে আমি বলবো এই রাস্তাটা গাইবান্ধার মধ্যে একদম রিক্স। এই দেখেন একটু অত্যাধিক একদম বাড়ে, খুবই রিক্স। আচ্ছা, আমরা আসলাম মূলত হচ্ছে ঘাঘট তীরে। এটা ঘাঘট নদী, আস্তাগফিরুল্লাহ। এটা কিনা সেনাবাহিনীর ক্যাম্প, যদি আটকায় আবার তাহলে তো ঝামেলা হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, আটকাইলে পালাবো, আটকাইল না কেন জানি বুঝলাম না। হ্যাঁ, আটকাইল না কেন জানি। আমি তো ক্যামেরা লাগিয়ে ব্লগ করতেছি, ভয় তো পাইছি, অনেক ভয় পাইছি। এটা ছোট একটা পার্ক হচ্ছে আর কি, শিশু পার্ক। এখানে ছিল হচ্ছে বঙ্গবন্ধু শিশু পার্ক গেট, মূলত ওই যে সামনে ওইটা গেট ছিল, নাম ছিল বঙ্গবন্ধু শিশু পার্ক। এই যে অভ্যুত্থান হওয়ার পর এটার নাম বঙ্গবন্ধুটা কাটছে, শুধুমাত্র শিশু পার্ক লেখা আছে। ওখানে সেনাবাহিনী থাকার একমাত্র আমি কারণ খুঁজি, যদি ব্যক্তিগতভাবে বলি তাহলে ওই জায়গাটা আসলে ভালো না। ডেভিড কোম্পানি পাড়া মূলত ওই জায়গাটার নাম। আমি যতবার দেখছি ততবারই মানে ঝামেলা যায় ঝামেলা এরকম লেগেই থাকতো এখানে। সেনাবাহিনী আটকানোর কোনো অপশন খোঁজে হয়তো বা পায় নাই, যার কারণে। একটা বিষয় আসলে ভাবলে আরো বেশি খারাপ লাগে, এইটা মানসিকভাবে খুবই দুর্বল করে ফেলে এই বিষয়টা ভাবলে। মানুষকে মিথ্যা কথা বলতে হয়। কোনটা? এইটা হচ্ছে একটু আসলে জ্যামটা কাটলেই আমি কথাবার্তা একটু শুরু করি। এই জ্যাম, অত্যাধিক জ্যামের কারণেই আসলে মূলত কথাবার্তা বলে শান্তি নাই। এদিক থেকে প্যাঁপো, ওই দিক থেকে প্যাঁপো, কথায় বাধা আসে আর কি। এখানে মূলত পুলিশ থাকে বরাবর, তো আজকে নাই, ভালোই। আমার আবার লাইসেন্স নাই গাড়ির, লাইসেন্সটা করতে চাইছিলাম বাট হয় নাই। একটা আচ্ছা, সব কথা পরে, আগে ঘোড়াকে আগে ঘাস খাওয়াই। হ্যাঁ, ঘোড়াকে ঘাস খাওয়াই, তারপর সব কথাই বলতেছি। চলেন, হালকা টুপ টিপ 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 করে বৃষ্টি পড়তেছে।
ঘোড়া এখন ঘাস খাবে। 120 টাকা দেন।
120।
কি
টাকা চেঞ্জ করে দেন ভাই।
আপনি চালাইতে না পারলে ওটা আমিও চালাইতে পারবো না।
সমস্যা
আপনি রাখি দেন, প্রতিদিনে আসতেছি, দিয়েন,
ঠিক আছে, এটা আরেকজনকে দিলে ব্যাংকে তো আমাদের 100 টাকার বান্ডিল হয় না, বুঝছেন?
চলবে। আপনি চালাইতে পারবেন?
দিলে সমস্যা করবে, আপনি বাইরেই চালান, কষ্ট করে।
হ্যাঁ, মুশকিল হয়ে যাবে তাহলে। এটা একজনের থেকে নিছিলাম হয়তো, আমি ভাবছিলাম যে ইয়াতে চালান যাবে, বুঝছেন? আচ্ছা দেন, এটা কোথায় চালাবো বলেন? হ্যাঁ, ভাঙতি একজনের থেকে নিছিলাম, লস হয়ে গেল।
ভাই ব্যাংকেও খুব ঝামেলা করে, জানেন আপনি।
না, এর আগে অবশ্য ওই যে 500 টাকা একটা ছিঁড়া দিছিলাম আপনাকে, না আপনার আগে যে ছিল না তাকে দিছিলাম, ওই লোক আবার নিছিল কেন জানি। এই ভাবছিলাম যে আবার মনে হয় নিতেও পারেন, এই জন্য। আচ্ছা, এনার দোষ নাই, এখন সম্পূর্ণ তো আমারই দোষ। ভাঙতে নিছি একজনের থেকে 500 টাকা, সে আমারে ওইরকম বুড়া একটা নোট ধরাই দিছে হাতে। আমি হাও কইতে পারি না, নাও কইতে পারি না। এখন ওটা কিভাবে চালাবো সেটাই চিন্তা করতেছি। এমনি টাকা পয়সা হাতে নাই, টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, গা ভেজা বৃষ্টি এগুলা। আচ্ছা যাই হোক, এখন চাকার মধ্যে একেবারে বিট নাই, কি করব? টাকা এদিক স্যালারি উঠাই ওইদিকে নাই, শেষ। মানে আমার কাছে মনে হয় কি টাকা একবারে না দেখ, মানে এরকম একটা মনে হয়। আবার অন্য পাশে আবার আর একটা ঝামেলা, সেটা হচ্ছে উটকো ঝামেলার মধ্যে নাম্বার 1, সেটা হচ্ছে মোটরসাইকেলের প্রতিদিন 120 টাকার করে তেল লাগেই। মানে প্রতিদিন 120 টাকার যদি তেল না উঠাই তাহলে অর্ধেক রাস্তায় এরকম হা করে থাকা লাগবি, মানে বন্ধ হয়ে থাকবি আর কি, বাংলা কথা। ও একটা বিষয় শেয়ার করতে চাইছিলাম, এটা হচ্ছে আমারে অনেকজনে জিগায়, এই তোর স্যালারি কত?
বৃষ্টি খুব জোরে আসতেছে যেহেতু, তো ভিডিওটাও হয়তো বা বেশি কন্টিনিউ করা যাবে না, কারণ পানি পড়তেছে ক্যামেরার মধ্যে, ক্যামেরার সমস্যা হয়ে যাবে। আচ্ছা তাড়াতাড়ি বলি, সেটা হচ্ছে একজনে সবসময়, একজনে না কয়েকজনে বারবার আমারে জিজ্ঞেস করে বরংবার যে তোর স্যালারি কত, তোর স্যালারি কত। আচ্ছা কথা হলো, মানে আমি পূর্বেই তারে আমি রাগ একটু ঝাড়ি, সেটা হলো ভাই আমার যদি স্যালারি বেশি হয়, হ্যাঁ খুব বেশি হয়, তাহলে তোরে তো 2-4 পয়সাও দেব না, আমি দেব না, কে কারে দেয়। আর আরেকটা কথা ভাই, সেটা হচ্ছে আমার যদি স্যালারি নিতান্তই একেবারে কম হয়, একেবারেই কম হয়, হ্যাঁ সেখানেও সেক্ষেত্রেও তোর কাছে চাইতে যাব না। তো কথা হলো স্যালারি তোরে যায় না তো কোনো কাম নাই, মানে বারংবার এটাই জিজ্ঞেস করে আমারে কয়েকজন আর কি। এই ক্ষেত্রে আমি আর কি রাগটা ঝাড়তেছি যে যদি কম হয় তোর থেকে চাইবো না কখনো, হাওলাত চাইবো না, এমনি চাইবো না, ধার চাইবো না। আর যদি বেশি হয় আমার স্যালারি একদম লাখ হইছে, 50,000 টাকা স্যালারি হইছে, সেক্ষেত্রেও তোরে আমি দেবো না 2-4 পয়সা। তো আমার স্যালারি শুনে তোর লাভ কি? আমি চাকরি করি এটাই অনেক, তুই চাকরি করিস না, তুই বসে থাকিস, এই জন্য মানুষের স্যালারি শোনার কি দরকার? মূলত এই ধরনের আসলে সিচুয়েশন কারা ঘটায়? যারা কোনো কিছু করতে পারে না, কোনো কিছু আর কি বস না খায়, আর ওই যে চায়ের দোকানে আড্ডা জমায়, হ্যাঁ তারাই মূলত এই যে আপনার স্যালারি নিয়ে প্রশ্নবিদ্ধ করবে। মানে আমি এটা অনেক ক্ষেত্রেই আসলে প্রসঙ্গটা উঠাইতে চাইছিলাম ক্যামেরার সামনে, মনে থাকে না আসলে। কথা হলো এটাই। তো মিথ্যা কথা আমি ক্যামেরার হয়তো বা অন করার পর পরে বলছিলাম যে মানুষকে মিথ্যা কথা বলতে হয়। হ্যাঁ, মিথ্যা কথা বলতে হয় কোনটা? আমার স্যালারি আসলে মূলত 9,000 টাকা। হ্যাঁ, আমি আসি প্রায় 29 কিলোমিটার আসা এবং 29 কিলোমিটার যাওয়া, টোটালি 58 কিলো, হ্যাঁ, আসা যাওয়ার মধ্যে পড়তেছে আমার। তো সেখানকার হিসাব অনুযায়ী আমার 9,000 টাকা শুধু আসা যাওয়াতেই এটা ব্যয় হতে পারে, এটা স্বাভাবিক, এটা হবেই, মাস্ট বি। কারণ মোটরসাইকেলে প্রতিদিন 120 টাকা তেল হইলে আপনার প্রায় 3,000 টাকা তো না, 3,500 টাকার মতো যায় তেল, মোবিল আছে, সার্ভিসিং আছে, টোটালি আপনার দেখেন হিসাবে 9,000 টাকা থাকে কিনা। এখন পাগল বলতে পারেন যে 9,000 টাকা তুই স্যালারি করিস কি জন্য, চাকরির বাজার এত সহজ না ভাই। 9,000 টাকা চাকরি যদি আপনি করতে চান, ঘোরেন, যারা বসে আছেন, যারা চাকরি করতেছেন না আর কি, তারা একটু ঘোরেন, দেখেন চাকরির বাজারটা কেমন।
মূলত আমার একটা ব্যবসা ছিল, ছোট একবারই মিনি ব্যবসা ছিল, ওটাতে জাস্ট আড্ডা জমানোর জন্য। তো যখন বিয়ে শাদী করছি, আমি ইন্টার হচ্ছে ফার্স্ট ইয়ার কমপ্লিট করার পরেই বিয়ে করছি আমি যেহেতু, তো সেই ক্ষেত্রে অবশ্যই মানে বাড়ি থেকেও যদি খাই দাই বা কাপড় চোপড় নেই, ব্যক্তিগত একটা খরচ থাকে, একটা পার্সোনালভাবে ওয়াইফের একটা খরচ থাকে, সেটা কিন্তু বাড়ি থেকে নেওয়া সম্ভব হয় না। যাই হোক, ৯,০০০ টাকা স্যালারি, সেটা আসলে আমার মনে হয় এখান থেকে পোষে যায়, মানে পোষানো সম্ভব চাইলেই। মানে আমি যেহেতু আর কি বাড়তি খরচ আসলে এটা আগে থেকেই পছন্দ করি না, আর এখন তো বিয়ে শাদী হইছে একদম পছন্দ করব না, মোটেও না। তো সেই ক্ষেত্রে আমি মনে করি আমার ৯,০০০ টাকা এটা আমার জন্য এনাফ। তো কথা হইল, গ্রামে যখন আমি যাই, এই যে যাইতেছি আমি অফিস থেকেই কিন্তু যাইতেছি, হ্যাঁ, বাসার দিকে রওনা করতেছি যেহেতু, বাসায় যাওয়ার পরপরই একদল বাজারে জিজ্ঞেস করবে, একদল রাস্তায় জিজ্ঞেস করবে, একদল এক জায়গায় বসে আছি সেখানে এসে জিজ্ঞেস করবে কি চাকরি করিস, কত টাকা স্যালারি, এটা সেটা, মানে এক কথায় স্যালারি ওদের জানতেই হবে, এটা মাস্ট বি, চাকরি কর বা না কর, ও স্যালারি কত, এটাই আগে। মানে আমি মনে করি যারা প্রকৃত এডুকেটেড, যারা প্রফেশনালভাবে চাকরিতে সংযুক্ত, তারা স্যালারি হিসাবটা আসলে কমই করে। ওরা স্যালারি মানুষকে জিগায় না, কি চাকরি করো, কি চাকরি করেন, কি চাকরি করিস, জাস্ট এতটুকু কথাই তারা সীমাবদ্ধতা রক্ষা করে। কিন্তু যারা আনএডুকেটেড, কখনো চাকরির একদম গণ্ডিতে পা রাখতে পারে নাই, তারাই মূলত কয় টাকা স্যালারি। ওরা এখন আমার যদি আমি বেশি টাকা স্যালারি পাই, ওরা হয়তো বা আমার থেকে ধার খুঁজতে আসবে, হয়তো বা তারা আমাকে দেখে হিংসা করবে, এই এত টাকা স্যালারি পায়, এটা হিংসা হবেই, মানুষ মানুষের ভালো দেখতে পারে না, এটা স্বাভাবিক। তো অন্যত্র দেখা যায় যদি আমি স্যালারিটা কম বলি, হ্যাঁ, যে একেবারেই কম বলি, যেমন ৯,০০০ টাকা আমি স্যালারি পাই ২৯ কিলোমিটার আসিয়া, তো তারা যখন শুনতে পারবে যে আমি ৯,০০০ টাকা স্যালারি পাই, তখন কি বলবে তারা আমার উপর মনে করেন যে একটা মানে এক কথায় আপনি গাধার পিঠে উঠলেও দোষ, না উঠলেও দোষ। এখন কি করবেন বলেন? গাধার পিঠে আপনি উঠলেও দোষ, না উঠলেও দোষ, এরকম একটা আছে না, ফেসবুকে দেখা যায় তো মাঝে মাঝে, গাধার পিঠে উঠলেও দোষ, না উঠলেও দোষ, এরকম একটা। যাই হোক, প্রসঙ্গ বাদ। তো তারা যখন জিজ্ঞেস করে আমারে যে তোর স্যালারি কত, তোমার স্যালারি কত বা আপনার স্যালারি কত, যখন জিজ্ঞেস করে আমি আসলে চুপ করে থাকতে পারি না, ওদের বলতেই হয়। ওরা এমনভাবে ধরে, না বলা ছাড়া আসলে উপায় হয় না। যার কারণে আমি বলি ওদেরকে আমার স্যালারি হচ্ছে ১৮,০০০ টাকা। আমি বলেই ফেলি যে আমার স্যালারি ১৮,০০০ টাকা।
তো যে মিথ্যা কথাটা আমি বললাম, এটা তো আমার গুনার পাশাপাশি আসলে তার তো গুনাহ হওয়ার এখানে কোনো অপশন নাই, মূলত আমারই গুনাহ হবে। মিথ্যা বলার তো মহাপাপ। এই মিথ্যাটা আসতেছে ওদের কারণেই কিন্তু, আর একটা আমার ইজ্জত রক্ষার্থে। এখন আপনারা বলতে পারেন, আরে ভাই ইজ্জত রক্ষার্থে আবার মিথ্যা কথা বলতে হবে কেন? ভাই আমার জায়গায় আসেন, দেখেন কি অবস্থা। আপনি একটা চাকরি করেন, ৯,০০০ টাকা স্যালারি, আসলে ২৯ কিলোমিটার পাড়ি দিয়ে একদম সাত সমুদ্র পাড়ি দিয়ে আসিয়া চাকরি করতেছেন, সেখানে মাত্র ৯,০০০ টাকা স্যালারি। এইটা আসলে আপনিও মেনে নিতে পারবেন না, কেউ মেনে নিতে পারবে না। আর আপনি হয়তোবা এটাও বলবেন যে ভাই আপনি ৯,০০০ টাকা চাকরি করেন, চাইলেই তো অন্য কিছু করতে পারেন। আমি বলবো ভাই দুনিয়াটা আসলে খুবই কঠিন, যতটা সহজ ভাববেন আসলে অতটা সহজ না। হ্যাঁ, খুবই কঠিন। ব্যবসা করার জন্য বাড়িতে বলছিলাম, বাড়ি থেকে যদি এই ব্যবসাটাকে মত না দেয়, আসলে ওইভাবে ৯,০০০ টাকা স্যালারি, আসলে স্যালারি দিয়ে আপনি টাকা কতটুকু জমাবেন, জমিয়ে আপনি ব্যবসা করবেন, এটা সম্ভবই না। যাই হোক, বেশি কথা না বলি। কথা আমার একটাই, সেটা হচ্ছে আপনারা যারা আসলে অ্যাডভাইস দিচ্ছি না, আমি অ্যাডভাইস দেওয়ার মতো আমার অতটা জ্ঞান নাই, অল্প পরিসরে যেহেতু আসলে কি বলবো, যাই হোক অতটা জ্ঞান বা ওরকম জ্ঞানী না আমি অ্যাডভাইস দেওয়ার মতো। আপনাদের জাস্ট একটু বলে রাখি, যেটা হচ্ছে মানুষ কত টাকা স্যালারি মানে চাকরি করতেছে নাকি ব্যবসা করতেছে, তার স্যালারি বা ইনকাম নিয়ে কথা বলা ঠিক না। মানুষের ইনকাম নিয়ে কথা বলা মোটেই ঠিক না। একজন দিনমজুর, সে কত টাকা স্যালারি মানে কত টাকা ইনকাম করলো দিনে, সেটা আসলে বলাটা এটা বোকামি। একজনের ব্যবসা কত হলো আজকে সেটা শোনাটা বোকামি। একজনের চাকরিতে কত টাকা মাইনে পায় এটা শোনাটাও বোকামি। তাই আসুন আমরা পরিশুদ্ধি হই, আমরা নিজে শুদ্ধি হই, অপরকে শুদ্ধি বানাই। তাছাড়া এভাবে আসলে হয় না। যেমন আমার জায়গা থেকে আমি এতটাই এতটাই খারাপ লাগে আমার, কি বলবো, মাঝে মাঝে কালকেও আমি আমার ওয়াইফকে বলছিলাম যে এত দূর চাকরি করতে যাইতে ইচ্ছা করে না আমার। ভাই আমরা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, আমরা উচ্চ মধ্যবিত্ত না, কিন্তু নিম্ন মধ্যবিত্ত। নিম্ন মধ্যবিত্ত তো জানেনই কি অবস্থা, যারা নিম্ন মধ্যবিত্ত আছেন।
না পারে চাকরি করতে, মানে না পারে চাকরি করতে বলতে তো চাকরি, সরকারি চাকরিতে তো অসম্ভব, তারা টাকা দিতেও পারে না, হইতেও হয় না। আবার দেখবেন যে মামা খালু না থাকলে হয় না। সেক্ষেত্রে আবার বেসরকারি চাকরি এরকমই। এই যে আমি যেহেতু একজন ডিজাইনার হিসাবে আমার জুনিয়র ডিজাইনার যেহেতু, এই হিসাবে আমার বেসিক স্যালারি ৭,০০০ ধরছিল। এখন এক বছর যেহেতু গিভওয়ে হয়ে গেছে, যার কারণে আমাকে ২,০০০ টাকা বাড়াই দিচ্ছে আর কি, ইনক্রিমেন্ট। তো আমি মনে করি সম্পূর্ণভাবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি একটা জব করতেছি, আল্লাহ আমাকে তৌফিক দিচ্ছে, আল্লাহ আমাকে চলাফেরার তৌফিক দিচ্ছে, আল্লাহ আমাকে একটা চাকরি করার তৌফিক দিচ্ছে। হয়তোবা আমার মতোই অনেক ছেলেপেলে আছে যারা চাকরি করতেছে না, যারা বসে আছে, যারা বেকার, যারা সর্বদাই পরিবারের প্রিয়জনের কথা শুনে, সেখান থেকে আমি বিরত। ৯,০০০ টাকা ইনকাম করি ঠিক আছে, কিন্তু আসলে আমার কেউ ওইভাবে কথা শোনাইতে পারে না। সবচাইতে বড় কথা এটাই যে তুই কি করিস, সারাদিন বসে খাইস, এটা সেটা, এগুলো শোনাইতে পারে না। আমি সর্বপ্রথম এটা নিয়ে আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি যা দিছো আমি শুকরিয়া, আমি ভালো আছি, আমি ভালো আছি, এটাই। আর এটা আমি মন থেকেই জ্ঞাপন করি, আমি ভালো আছি, আর অবশ্যই আমি ভালো থাকবো। এখন স্যালারি আমার কত হবে না হবে সেটা পরের হিসাব, মোট কথা আমি ভালো আছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।